মিছিল চলাকালীন ওই রাস্তা দিয়েই সুজিত বসুর কনভয়কে
সুজিত বসু কোথায় গেছিল জানি না। যদি তিনি ওখানে গিয়ে থাকেন, যদি তিনি সন্দেশখালিতে গিয়ে থাকেন, তাহলে চোরদের উনি সাহায্য করতে গেছিলেন, তাই একটু বিক্ষোভ হয়েছে। সেই বিক্ষোভকে আমরা নিয়ন্ত্রণ করে দিয়েছি। ও বিক্ষোভ আরও বাড়বে। এই সবে শুরু হলো, সবে এই চোরদের তাড়া করা শুরু হয়েছে, মেয়েরা লাঠি হাতে ধরেছে। পশ্চিমবাংলায় যা সর্বনাশনা করছে, নারী জাতির ইজ্জত নিয়ে কাড়াকাড়ি করছে, সারা পশ্চিমবাংলায় তাড়া খাবে। আজকের একটু সামান্য এখানে হয়েছে, কিন্তু আমরা সতর্কতার সঙ্গে কোনো ঝামেলা প্ররোচনায় পা না দিয়ে সুজিত বোস এখান থেকে চলে গেছে।
তাকে তার কনভয় আটকে চোর চোর স্লোগান দিতে দেখা
চোর চোর তো স্লোগান দেবেই। ওনাকে তো সিবিআই ডেকেছিল। মুখ্যমন্ত্রী তো নিজেই গলায় এ বলে, আমরা চোর, আমি চোর, ববি চোর, উনিই তো বলেন। আর যে ওরা চোর সবাই, তার তো প্রমাণ। মন্ত্রিসভার অর্ধেক তো এখন জেলে আছে, সব তো জেলে বসে আছে। শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, চাল চুরি করে জেলে, মানে তোমার গিয়ে ধান চুরি করে জেলে, সব তো জেলে। বিজেপি যদি লাইন না করতো মমতা ভিতর থেকে, তাহলে এতদিন কালীঘাটের ভাইপো জেলে যেত। কালীঘাটের কাকু জেলে গেছে, আর কালীঘাটের ভাইপো যাচ্ছে না কেন? কারণ খোলে খোলে ভিতরে ভিতরে অমিত শাহ আর আরএসএস এর সঙ্গে লাইন করে আছে দিদিমণি, আর বিরোধী ঐক্যকে ভেঙে দিচ্ছে।
কতদিন ধরে এই বিক্ষোভ চলবে আপনাদের?
বিক্ষোভ চলবে, ইনসাফ যাত্রা ব্রিগেড থেকে বিক্ষোভ শুরু হয়েছে। এই বিক্ষোভ আমাদের লাগাতার চলবে, লাগাতার, একটা ইস্যুতে নয়, কাজের দাবিতে, গণতন্ত্রের দাবিতে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে, বিজেপি আর তৃণমূলের সেটিংয়ের বিরুদ্ধে আমাদের লাগাতার লড়াই চলবে, আন্দোলন চলবে।
দমকল মন্ত্রীর কনভয়কে লক্ষ্য করে চোর চোর স্লোগান। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. রাজ্যের নেতা মন্ত্রীদের যেন কোনো শান্তি নেই, বাইরে বেরোলেই চোর চোর স্লোগান। এমন অবস্থা যে মানে কনভয় দাঁড়ায়নি, পালিয়ে গেছে। কনভয় দাঁড়ায়নি, পালিয়ে গেছে। চোর চোর আওয়াজ শুনতে শুনতে মন্ত্রীকে পালাতে হয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসু, উনি নাকি কোথায় গিয়েছিলেন, ওখান দিয়ে আসছিলেন, আস্তে আস্তে তাদেরকে চোর চোর স্লোগান শুনতে হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হাল খুব খারাপ, রাজ্যের মানুষ একেবারে গর্জে উঠছেন, আর তারা চুপ থাকছেন না। বিরোধী অন্যান্য যেসব পার্টি রয়েছে তারা একেবারে শাসকের বিরুদ্ধে, শাসক দলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে গর্জে উঠছে, নেতারা গর্জে উঠছেন। কিন্তু একটা কথা বলার রয়েছে, এই যে চোর চোর স্লোগান যেটা হয়েছে, এটা বামেদের তরফ থেকে পরিষ্কার মানে বোঝা যাচ্ছে। ওখানে একটা বিক্ষোভ মিছিল হচ্ছিল, যেহেতু সিপিএম এর প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দার সন্দেশখালীর, তাকে ধরা হয়েছে, সেজন্য সিপিএম রাস্তায় নেমে প্রতিবাদ করেছে এবং তখন কনভয়টা যাচ্ছিল, একেবারে বিক্ষোভের মধ্যে কার্যত পড়ে যায় কনভয়টা এবং সেজন্য কনভয় দেখতে পেয়েই এইভাবে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে। এবং এই নেতা বলছিলেন যে নিজেরাই তো বলছেন যে আমরা চোর, তো সুতরাং চোর তো বলাই যায়, এইসবও বললেন। তবে সেই সঙ্গে একটা কথা বললেন যে এতদিনে ভাইপোরও কিন্তু জেলে যাওয়ার কথা, কালীঘাটের কাকু জেলে, এতদিনে ভাইপোরও জেলে যাওয়ার কথা, যদি না বিজেপি আরএসএস এর সঙ্গে বা অমিত শাহের সঙ্গে লিঙ্ক না থাকতো, মানে মানে যদি না ওইসব থাকতো এতদিনে ভাইপোরও জেলে যাওয়ার কথা। এখন দর্শক, ভাইপো কেন জেলে যাচ্ছেন না সেটা নিয়ে আপনাদের মধ্যেও অনেক প্রশ্ন রয়েছে, অনেক চর্চা হয় এইসব নিয়ে, অনেক গুঞ্জনও রয়েছে। কিন্তু যেহেতু নিশ্চিত কিছু নেই আমাদের কাছে, সেজন্য আমরাও জোর করে বলতে পারছি না যে এই এই কারণে জেলে যাওয়া হচ্ছে না। আন্দাজ হচ্ছে, আপনারাও আন্দাজ করছেন, আন্দাজ থেকে কথা বলছেন। আর বামেরা মোটামুটি এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে যে সেটিং রয়েছে, সেই জন্যই ভাইপোর জেল হচ্ছে না।
এবং তারা বলছেন যে আমরা যে বিক্ষোভ করছি এটা করব, আরো বাড়বে, মহিলারা প্রতিবাদ করতে শুরু করেছেন, এই বিক্ষোভ আরো চলবে। ভালো কথা, ভালো কথাই বলেছেন এবং সত্যি দেখছি এই বিক্ষোভ হচ্ছে। আমার শুধু একটা কথা বলার এই বামেদেরকে, যে আপনারা বিজেপির বিরুদ্ধে বলছেন, বলুন, আপনাদের যে ইডিওলজি সেখানে বিজেপির সঙ্গে সহমত হওয়ার মতো হয়তো নেই, সেই জন্য বিজেপির বিরুদ্ধে বলছেন, সেটিং নিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করছেন এবং অন্যান্য ক্ষেত্রেও বিজেপির বিরুদ্ধে দাগার চেষ্টা করছেন। এখন তো তৃণমূল কংগ্রেসকে ভীষণভাবে দাগতেও শুরু করেছেন। কিন্তু আর যাই হোক, আর যেন কখনো এই তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে আপনাদের কোনো নেতা গোল টেবিলে না বসে পড়েন, এটাই আমাদের বলার। কারণ বাংলাতে এটা ঠিক যে সবাই বিজেপিকে চাইছেন না, যদি সবাই চাইতেন তাহলে তো বিজেপি তো ক্ষমতায় চলে আসতো। কিন্তু অনেকেই আছেন যারা তৃণমূল কংগ্রেসকে চাইছেন না, কিন্তু বিকল্প জায়গা পাচ্ছেন না ভোট দেওয়ার, কারণ তারা বিজেপিকেও পছন্দ করছেন না। ফলে তাদের জন্য একটা বিকল্প জায়গার প্রয়োজন ছিল। সেই বিকল্প জায়গাটা আমি অনেকবার বলেছি এই সামনে কথা, সেই বিকল্প জায়গাটা বাম কংগ্রেস তৈরি করছিল, কিন্তু সর্বনাশটা করে ফেললেন যখন তাদের নেতারা ওই তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গে পাটনাতে, ব্যাঙ্গালোরে, দিল্লিতে বৈঠকে বসে পড়লেন। মানুষের আস্থাটা নষ্ট হয়ে গেল। মানুষ বুঝতে শুরু করলেন যে এই বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে অ্যাকচুয়ালি যার শাসনে আমরা জ্বলছি তার হাত শক্ত করা, তাকে ভোট দেওয়া বলে মানুষ বিগড়ে গেলেন। কিন্তু এখন ওনারাও বুঝছেন যার সঙ্গে বসে বৈঠক করেছে তিনি কি চিজ। এখন উনি নিজেই জোটটাকে ভেঙে দেওয়ার কার্যত চেষ্টা করছেন, উল্টো পাল্টা সব মন্তব্য করে। এমন এমন করেছেন কংগ্রেসের ইমেজটা। পার্লামেন্টে নরেন্দ্র মোদী তার কথাকে কোট করে দেখে দিচ্ছেন 40-এর বেশি পেরোবে না। নরেন্দ্র মোদী বলেছেন আমি চাই যে 40-এর বেশি পেরোব, মানে এখন ওই কথাটাও আর কি, মানে মমতা ব্যানার্জির মন্তব্য কতটা কংগ্রেসকে ন্যাশনালি ড্যামেজে মানে একদম খাটো করে দিয়েছে সেটা পরিষ্কার। ফলে তারাও এখন বুঝতে পারছেন বাম কংগ্রেসরা যে এই আইএনডিআই এ জোট এটাতে কতটা ক্ষতিকারক, কতটা ক্ষতি করে দিচ্ছেন এই নেত্রী, সেটা বুঝতে পারছেন। তো সেটাই বলার যে আপনারা বিজেপির বিরুদ্ধে বলছেন বলুন, আপনাদের মতাদর্শ যা ব্যাপার স্যাপার আছে নিশ্চয়ই বলবেন, বিজেপির বিরুদ্ধে বলবেন, অন্যান্য দলের বিরুদ্ধে বলবেন, নিশ্চয়ই বলবেন। বাংলার একটা বড় অংশের মানুষ কি চান জানেন? একটা বড় অংশের মানুষ চান যে দরকার হলে রামবাম ফাইট হোক, কিন্তু তৃণমূল কংগ্রেসকে আর সহ্য হচ্ছে না, ওকে জিরো করে দেওয়া হোক। দরকার হলে রামবাম ফাইট হোক, সে ফাইটে দেখা যাবে কি হচ্ছে, কিন্তু ফাইটের মধ্যেই না আসতে পারে তৃণমূল কংগ্রেস, সেটা নিশ্চিত করা হোক। ওর মানে গেঁড়ু একেবারে উপড়ে দাও, তারপরে আমরা বুঝে নেব কে ক্ষমতায় আসবে রাজ্যে, কিন্তু ওকে সহ্য করতে পারছে না। ফলে এই যে বিষয়টা, ওদের সঙ্গে গোল টেবিলে বসে পড়াটা, এটা যেন কখনো আর না হয়। যে ভুলটা করেছে বাম কংগ্রেস, ওটা না হয়। একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করছে, মানে হচ্ছিল, সেটা হোক, মানুষ বেছে নেবেন, বেছে নেবেন। আপনারা 34 বছর শাসন করেছেন, সেটা কেমন করেছেন তার হিসাবে মানুষ বিচার করে নেবেন। আপনাদেরকে আনবেন নাকি অন্য বিকল্প আনবে বিজেপিকে, সেটা মানুষ বিচার করে নেবেন। কিন্তু যেটার সরকার চলছে, ওটা যাতে আর কোনোভাবে এখানে মাথা গলাতে না পারে, ওর যাতে পা স্থির না থাকে কোনোভাবে কোনো সুযোগে, সেটাকে নিশ্চিত করতে হবে। এটা কিন্তু বাংলার একটা বড় অংশের মানুষ চান। ফলে আজকে এই যে বিক্ষোভ দেখাচ্ছেন, এখন তো যে দল, যে লোক, যে সংগঠনেরই হোক না কেন, যদি শাসকের কোনো নেতা মন্ত্রীকে দেখতে পেয়ে ক্ষোভ বিক্ষোভ দেখান, তাদেরকে বাংলার পরিবর্তনকামী মানুষজন কুর্নিশ জানাবে, ভালোবাসবেন। এই যে যেটা হয়েছে, আমার মনে হয় অনেকেই খুশি হয়েছে, ঠিক করেছেন সুজিত বোসকে বলেছেন, মানে রাজ্যের কোনো মন্ত্রীকে বলেছেন, ঠিক করেছেন, ঠিক করেছেন। ইডি সিবিআই তো সবসময় কবজা করতে পারছে না, কিন্তু তো আমরা তো বুঝতে পারছি কি করে এত কিছু হলো বলে। যখন এইসবের বিরুদ্ধে ক্ষোভ টোভ হয়, কোনো ক্ষোভ দেখায় কোনো সংগঠন, কোনো ব্যক্তি, কোনো গ্রুপ, তাতে সেগুলো দেখলে বাংলার একটা বড় অংশের মানুষ খুশি হন, সে যেই দলেরই হোক না কেন। আমার ধারণা যে ঘটনা ঘটেছে, অন্য দল মানে তৃণমূল বিরোধী, তাদেরও অনেকে খুশি হবে, ঠিক করেছে। সবাই চান যে এই শাসকটার উৎখাত। তো সেটাই আর কি, যে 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 ধারণা, যে ইমেজ আপনারা নতুন করে তৈরি করছেন, ভালো কথা। বিজেপির বিরুদ্ধে বলে আপনারা একটা জায়গা তৈরি করতে চাইছেন, করুন, সেটা মানুষ বিচার করে নেবেন। কিন্তু আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যেন আবার গোল টেবিলে কখনো বসতে যাবেন না। তাহলে এই যে নতুন করে হয়তো কোথাও একটা ভরসা আবারও তৈরি হচ্ছে আপনাদের প্রতি, সেটা আর কিন্তু কখনো থাকবে না, আর কখনো থাকবে না। ফলে ওদের সঙ্গে আর বসতে যাবেন না, ওদেরকে উৎখাত করুন, বাকিরা নিজেরা বুঝে নেন কারা ক্ষমতায় আসবে, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকে, এটাই এখন বাংলার পরিবর্তনকামী মানুষের মূল কথা। দর্শক, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আর যে ক্ষোভ বিক্ষোভ দেখলেন, মানে সুজিত বসুর কনভয়কে লক্ষ্য করে একেবারে মানে দিয়ে ছুট দিয়ে ছুট, দাঁড়ানোর সাহসই দেখালেন না, কনভয় একেবারে গার্ড করে নিয়ে দিয়ে ছুট। কি হচ্ছে রাজ্যের নেতা মন্ত্রীদের অবস্থা? যেথায় বের হচ্ছেন সেটাই একটু সুযোগ থাকলেই চোর চোর স্লোগান। দর্শক, যদি বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।